আমি ইঞ্জিনিয়ার ফারুক মাহমুদ চৌধুরী, দুবাই বিএনপির সভাপতি এবং সাবেক সংযুক্ত আরব আমিরাত যুবদলের সভাপতি। আমার একটি ঘোষণা বলে আমি বক্তব্য রাখবো না বেশি। ইনশাল্লাহ তারা বহির্বিশ্বের বাংলাদেশে সবাই মিলে আমরা রেমিটেন্স পাঠিয়ে ফারাক্কা বাঁধের সামনে আরেকটা বাঁধ তৈরি করে সেই পানি দিয়ে মোদিকে আমরা জবাব দিব ইনশাল্লাহ তাআলা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আমি এই ঘোষণা করলাম, আমরা সারা বহির্বিশ্বের রেমিটেন্স দিয়েই ইনশাল্লাহ তাআলা আমরা ফারাক্কা বাঁধের বদলা আরেকটা বাঁধ করব। বাংলাদেশের সরকারের পয়সা লাগবে না, আমরা প্রবাসীরা সমস্ত পয়সা দিয়ে এই ফারাক্কার বাঁধের জবাব আরেকটা বাঁধ দিয়ে দেব ইনশাল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই প্রবাসীদের জন্য, ঐক্যবদ্ধ আমরা সবাই প্রবাসীরা রয়েছি এবং থাকবো, আগামীতে থাকবো, আসি ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই। বাংলাদেশ জিন্দাবাদ, নেত্রী মোদের খালেদা।
আপোষহীন কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া।